পৌষ মাসের শীতে পিঠে খেতে বসে আর উল্লাস বাড়িয়েছি যেন মায়ের বেকুনি খেয়ে। শীতের ভোরে ধোঁয়া ওঠে চালে, মাটির হাঁড়িতে সুখের আভাস, নারকেলের হাসি, গুড়ের মিঠে ডাক, ভাপা পিঠায় জাগে গ্রাম বাংলার সুবাস। খেজুর গুড়ের সোনালি ধোঁয়া ছড়ায়, চালের গুঁড়োয় প্রেমের বাঁধন, মায়ের হাতে বানানো পিঠা মনে জাগায় শৈশব স্বপ্নের সাধন। কুয়াশা ভেজা সকালবেলায় চা পিঠা সে মধুর আড্ডা, ভাপা পিঠা স্বাদে নয় শুধু, এ যেন স্মৃতির উষ্ণ চাদর জড়ানো ভালোবাসা।
এটা হয়ে গেছে।
মায়ের হাতে ভাপা পিঠা গরম গরম ভোরের সাথী, এক টুকরোতেই ভরে ওঠে শৈশব স্মৃতির সোনালি খাঁটি।
সেই টেস্ট হয়েছে।
শীত এলেই হাঁড়ি চড়ে, ধোঁয়া ওঠে চালের ঘরে, নারকেল আর গুড় মিলে মুখে দেয় সেই সুখের নীড়ে। বন্ধুরা ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, হাফেজ।